নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। নতুন একটা রিয়েল সাইট ইনকাম করার জন্য ভালো একটা সাইট, বিশ্বস্ত সাইট। এটাই আপনাদের জন্য খুবই ভালো একটা সাইট। আপনারা চাইলে এখান থেকে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন কাজ করে টুকটাক কিছু সময় দিয়ে। তো চলে যাব আর বসে সবাই চলে যাবেন গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে গিয়ে সার্চ বক্সে লিখবেন Timebucks.com। ঠিক আছে, যে আমার দেখেন আমার অ্যাকাউন্ট করা রয়েছে। তো আপনাদের আমার তো অ্যাকাউন্ট রয়েছে, তাই আপনাদেরকে আমি অ্যাকাউন্ট খোলার ভিডিওটা দেখিয়ে দেব সাইন আপ করার জন্য পরবর্তীতে। কিন্তু দেখেন এখানে কীভাবে কাজ করবেন এবং সব কিছু A to Z দেখবেন, ঠিক আছে। আর একটা সাইন আপ করার ভিডিওটা আপনাদের দিচ্ছি, ওই লিঙ্কটা গিয়ে আপনি দেখে আসবেন। আজকে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা ইনকাম করতে পারবেন এবং ইনকাম করবেন। দেখেন আমার এখানে রয়েছে আমার 847 সেন্ট ইনকাম করেছিলাম আমি। এটা নতুন অ্যাকাউন্ট করেছি, দুইজন রেফার রয়েছে, কিন্তু আমার রেফার এখনও অ্যাড হয়নি, তো হবে আশা করি। বোনাস পেয়েছি $720। এখানে দেখেন আমার টোটাল অ্যামাউন্ট হয়েছে $1.567। তো নেক্সট পে আউট এই যে দেখছেন 11 ঘন্টা 50 মিনিট পরে আবার আমাদের পে করবে। যদি আমাদের অ্যাকাউন্টে $10 হয় তখন আমরা এটা অ্যাকাউন্টে চলে আসবে। আপনার বিকাশ, রকেট, নকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট সেট করা থাকলে সব কিছুতে অ্যাকাউন্টে সরাসরি টাকা চলে আসবে। তো কাজ মূলত এখানে কাজ হচ্ছে আপনার Survey কাজ করা, বুঝছেন? তো আপনি গেম খেলে ইনকাম করতে পারবেন। চারটা ধাপে আপনি ইনকাম করতে পারেন, চারটা ভিতরে, এবং বিভিন্ন কাজগুলো রয়েছে। যেমন আমি আপনাকে দেখাচ্ছি, প্রথমে আছে গেমস। আপনি গেমস খেলে ইনকাম করতে পারবেন। এই যে দেখেন এই গেমসটা খেললে আমি $40 ইনকাম করতে পারবো, ঠিক আছে। তো আমি গেমসটা এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। প্রয়োজন আমি দেখাচ্ছি, যে দেখেন আমি এত মিটার্স 2000 মিটার যদি এই রিচ এই করতে পারি তাহলে আমার $36 এবং টোটাল মিলিয়ে $40 দিবে এরকম, ঠিক আছে। এরকম পেজে গিয়ে আপনি এখানে এই দেখেন আমার হয়ে যাবে, ঠিক আছে। এই যে পরে চলে আসবে, ট্যাগ দেখাবে 3-4 সেকেন্ডের, তারপরে আমার ওই গেমটা আমি ডাউনলোড করে খেলতে পারবো, ঠিক আছে। তো এই যে দেখেন চাইলে আমি খেলতে পারবো, আপনি চাইলে খেলে এখান থেকে আর্ন করতে পারবেন। একটা আর্ন করার উপায় রয়েছে, এরকম গেমস রয়েছে, শুধু গেলেই আপনাদের ইনকাম করতে পারবেন।
যাই হোক, কেটে গেল কোনো। দ্বিতীয় অপশন আপনার জন্য গেম একটার পর একটা আসতেই থাকবে। দ্বিতীয় অপশন Survey. আপনি Survey করে সঠিক প্রশ্নের উত্তর দিতে পারলে আপনাকে ইনকাম দিবে। এখানে সার্ভের বিভিন্ন অপশন রয়েছে, এই যে দেখেন নিচে অপশনগুলো, একটা, দুইটা, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা। এই সাতটা অপশন থেকে আপনি ইনকাম করার একটা, আপনি সার্ভে কাজ করে ইনকাম করতে পারবেন। সার্ভে কাজটা হলো কি, সার্ভেটা হলো প্রশ্ন করবে আপনাকে, কিছু সময় ধরে একটা প্রশ্ন করবে, তো প্রশ্নের সঠিক ঠিক অ্যান্সার দিতে পারলে যেরকম ভাইবে দেয় সেরকম অ্যান্সার করতে পারলে অবশ্যই আপনি এখান থেকে ভালো একটা $1, $2, মনে হচ্ছে $5 একটা সিলেক্ট থাকবে, তারপর ইনকাম করতে। এই যে দেখেন সার্ভের কাজটা আমি একটা কাজ পেয়ে গেছি সরাসরি, আমার জন্য রয়েছে 60 সেন্ট। 1 মিনিটে আমি একটা কাজ স্টার্ট করলে ডেইলি পোল স্টার্ট করব। এই যে আমি দেখাচ্ছি কাজটা করে, তো এই যে দেখেন আমার এখানে a new poll is available, এখান থেকে এই যে click here to take the poll, এখানে ক্লিক করলে আমি অবশ্যই এখান থেকে ইনকামটা করতে পারবো, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে, যাই হোক, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাকে দেখেন একটা কোশ্চেন দিয়েছে, ঠিক আছে। এই যে দেখেন একটা প্রশ্ন দিয়েছে আমাকে, what is craziest thing a stranger has ever said to you. এই কোশ্চেনটা দিয়েছে, আমি একটা অ্যান্সার করব। I don't talk start making money, আমি এই অপশনটা ক্লিক করব, ঠিক আছে। তো অবশ্যই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লোজ করে দিব। যদি আমার এটা sorry, you have already complete daily to poll, আমার এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, কাজটা হয়ে গেছে। নিউ পোলের জন্য আমার এখানে আজকের এটা নেই, তো আমি ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার সাথে সাথে আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছিলেন আপনি $47, তো আমার এই 60 সেন্ট যুক্ত হয়ে গেছে, তো মিলে 54 হয়ে গেছে। দেখছেন আমার ইনকামটা আসছে, ঠিক আছে। এখানে আর ইনকাম আজকে নেই, সার্ভের কাজ শেষ। এখানে আমি চলে যাব, ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পর এখান থেকে আমি গেমিং করে ইনকাম করতে পারবো, ঠিক আছে। এখানে গেমের বক্সে গিয়ে এই যে দেখেন আমি গেমস, এখান থেকে গেমস ডাউনলোড করে প্রত্যেকটা গেমস থেকে আমি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবো, ঠিক আছে। চাইলে আপনারা এখান থেকে এই যে দেখেন প্রত্যেকটা গেমসের জন্য, এই যে এই গেমসটার জন্য $25, এটা আমার ইনস্টল রয়েছে, এটা আমি খেলি মাঝে মাঝে ইনকাম করি, ঠিক আছে। তো এই যে দেখেন প্রত্যেকটা গেমসের জন্য আপনার কত টাকা ডলার, কত কত ডলার, এই যে একটা ডলার, এই যে $3, এইটা হচ্ছে $311, এই যে দেখেন $13, এরকম আপনি কাজ করে খেলে ইনকাম করতে পারবেন। একটু ব্যাগে যাই, ঠিক আছে, আমি একটু ব্যাগে যাই, আপনাদের আরেকটা অপশন দেখাচ্ছি। গেমসেরটা দেখালাম, সার্ভেটা দেখালাম, এবার টাস্ক। এই টাস্কটার কাজ করে আপনি ভালো একটা অ্যামাউন্ট আপনি সব থেকে সহজ এই টাস্ক, ঠিক আছে। আপনি টাস্কে চলে যাবেন, এখানে তিনটে অপশান, টাস্ক কমপ্লিট হলে সাবমিশনে দেখবেন, আর এখানে যেটা আপনার হবে না সেটা এটাই দেখবেন। যাক, আপনি চলে যাবেন টাস্কে। টাস্কে যাওয়ার পরে যে দেখেন আমার একটা অপশন আর চলে আসছে। এইখানে আপনি দেখেন টোটাল টাস্ক অ্যাভেলেবেল 280টা কাজ রয়েছে এখানে, ঠিক আছে। মানি অ্যাভেলেবেল আর্ন রয়েছে $147, এখান থেকে ইনকাম করা যাবে যদি আপনি কাজগুলো কমপ্লিট করেন। পেন্ডিং আর্নিং, যদি আপনি আর্ন করেন এখানে দেখাবে যে আপনি এত টাকা কাজ করেছেন। যেমন এই যে কাজটা দেখেন, আমি এই কাজটা কি বলছে আপনি একটু দেখবেন যে connect your WhatsApp for 40 hours, মানে 70 ঘন্টা আপনি যদি হোয়াটসঅ্যাপের সাথে কানেক্ট থাকেন এই অফারটা, তাহলে আপনি এত সেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এটা প্রতিদিন ওই যে দেখেন রয়েছে সব কিছু ডিটেলস। তো আমি এটা করেছি, তাই আমার এই যে ক্লিকটা উঠেছে লেখা, তাই আমি এটা নিয়ে নিতে পারবো না। আর এই যে দেখেন এক্সবেট, এটা যদি যাই তাহলে এই ভিউটা আসবে, কিন্তু এইখানে আপনার এটা এই কাজটার জন্য আপনাকে অটো ক্রেডিট কিছু ডলার আপনাকে পে করতে হবে। তো আপনি এটা করতে যাবেন না, আপনি ফ্রি কাজ করবেন। আমাদের কাজ ফ্রি মেথডে কাজ করা, ফ্রি মেথডে করব। এই যে দেখেন pay like your Timebucks Facebook page, আমি যদি এইটা গিয়ে ফেসবুকে একটা লাইক ফলো করে আসি এবং সেই স্ক্রিনশটটা জমা দিই, তাহলে আমার এই কাজটা কমপ্লিট করা। আমি একটা কাজ করে দেখাচ্ছি আপনাদের, যে কাজটা আমাকে করা হয়নি, দাঁড়ান আমি একটু দেখাচ্ছি। সাইন আপ, অনেক কাজ এসছে নতুন, তো এখানে ভালো ভালো একটা আর্নিং করার যায়, ঠিক আছে। যদি আপনারা একটু টুকটাক কাজ করেন তাহলে দেখা যায় ভালো একটা কাজ এখান থেকে আপনি আর্ন করতে পারবেন। যেমন এই 10 সেন্ট, আমি এইটা একটু আপনাদের কাজটা করে দেখাচ্ছি, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, ভিউতে ক্লিক করার পর এখানে চলে আসবেন। আসার পর এখানে লেখছে কি দেখবেন একটু, ঠিক আছে। কোম্পানি 3 মিনিটস, আমাকে ভিডিও দেখতে হবে, ঠিক আছে, আর কোনো কাজ নেই। এই নোটের ওপর দিবেন, দেওয়ার পরে ক্যাপচারটা আপনাকে একটু পূরণ করে নিতে হবে। যদি আসে ক্যাপচার বেশি আসে না, তারপরে যেটা আসে সেটা একটু পূরণ করে নেবেন দয়া করে, ঠিক আছে। এই যে দেখেন হচ্ছে না কেন, একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি আপনাদের সব কিছু ঠিকঠাক করে, ঠিক আছে। বাস কোথায় রয়েছে আমাদের বাস?
হ্যাঁ, এই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে। আমার কাজ হলো এই যে দেখেন সাবমিট ফর অ্যাপ্রুভাল, এখানে আমাদের কাজ হলো এই লিঙ্কটায় যাওয়া, ঠিক আছে। লিঙ্কটায় ক্লিক করব, সরাসরি আপনি লিঙ্কটায় চলে যাবেন। লিঙ্কটায় যাওয়ার পরে আপনি এই যে ভিডিওটা, এটার উপর ক্লিক করবেন, ঠিক আছে। এখানে আপনাকে কিছু সময় থাকতে হবে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন ভিডিওটা আমার চলছে না, যাই হোক, এখানে আমার কাজ হচ্ছে এটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। স্ক্রিনশটটা নেওয়ার পরে এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন। ব্যাক চলে এসে টেস্ট, আমি ওই যে দেখছেন ওইখান থেকে কপি করে নিয়েছিলাম, ওইখানেই করবেন। এইখানে ব্রাউজ ইমেজ, ওই ইমেজটা যে স্ক্রিনশটটা নিয়েছিলেন সেটা আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরেই যে দেখতে পাচ্ছেন সেটা চলে আসছে, ঠিক আছে। তো আপনি এখানে সাবমিট পর অ্যাপ্রুভাল দিবেন। অ্যাপ্রুভাল দেওয়ার পরে আমার কাজটা টাইম হচ্ছে না তাই চলে যাচ্ছে। আচ্ছা ধরেন আমি একটা, এটা একটু সময় নিচ্ছে, ক্যান্সেল কর, এখান থেকে চলে যাব। হ্যাঁ, কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে, সবগুলো কাজ আপনাকে করতে হবে তা নয়, আপনি বুঝে বুঝে কাজ করবেন, যে এই কাজটা আপনার জন্য ভালো সেটা আপনি করবেন, যে যেটা সহজ হবে এবং খুব ইজিতে করতে পারবেন, ঠিক আছে। সব কিছু এখানে লেখা থাকবে, দেখতে পারছেন। Watch video, watch website, watch video, অনেকগুলো কাজ রয়েছে। তার ভিতরে হচ্ছেন কিছু কিছু কাজ রয়েছে খুব সহজ, আর কিছু কিছু কাজ একটু হার্ড, তবে কিছুদিন করলে অবশ্যই বুঝতে পারবেন সবগুলোই। না করলে হয়তো একটা বিষয় আপনি যতই চেষ্টা করেন বুঝবেন না। ফার্স্ট ফেসবুক ফলো, আমি এই কাজটা আপনাকে দেখাচ্ছি, ইজি ইজি ইজি, ঠিক আছে, সহজ একটা কাজ। এই যে এটা চলে যাবেন, চলে যাওয়ার পরে এইখানে স্টার্ট কম ক্যাম্পেইন দেবেন, এরপর এই লিঙ্কে যাবেন, একটু ভালো করে দেখুন, নজর, এখান থেকে ভালো একটা ডিমান্ড আপনি ইনকাম করতে পারবেন। এই যে দেখেন এখানে কাজ চলতেছে, একটু ওয়েট করেন আমি দেখাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, আসছে না কেন?
কমপ্লিট এনি অফার, এখান থেকে একটা স্ক্রিনশট নিলাম, নেওয়ার পরে চলে যাব এখান থেকে। আমাদের কিছু সময় ছিলাম, এখান থেকে লিভ নিয়ে চলে যাব। এখানে একটা কোড লিখে দিবেন, আপনি যে কোনো একটা কোড লিখে দিলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। পরে এখানে ইমেজটা দিবেন, দেওয়ার পরে এটা স্ক্রিনশটটা এখানে দিবেন, দেওয়ার পরে এই যে দেখেন সাবমিশন, এই যে দেখেন আমার এই কাজটা কমপ্লিট হয়েছে, ঠিক আছে, সাকসেসফুল। এই এটা আমার কাজ, চলে যাব একটু ব্যাগে যাই, ব্যাগে যাওয়ার পরে টাস্কে যাই, ঠিক আছে। আমি যে কাজটা করেছি, ঠিক আছে, সে কাজটা কিন্তু এই যে দেখেন আমার এখানে ডলারটা পেন্ডিংয়ে রয়েছে। আমি কাজটা করেছি, এখানে চলে আসবে, একটু পরে এখানে চলে আসবে এবং ওই কাজটা আপনি একটু পরে ডলারটা পেইড হয়ে যাবে। তো আপনি চাইলে এরকম কাজ করতে পারবেন। তো প্রত্যেকটা কাজ আপনি একটু দেখে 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 করবেন। সবগুলো যে কাজ করবে তাও না, সবগুলো করবে, কিন্তু আজ আমরা হয়তো জানি না, অনেকে বুঝতে পারি না, তাই উল্টোপাল্টা করলে সেটা ডলার আসবে না। আপনাকে সুন্দর করে ডলার আনতে হবে, কাজ করে আনতে হবে, বুঝতে পারছেন? প্রত্যেকটা ছোট ছোট কাজ, এখানে বেশি টাইমের কোনো মানে অল্প সময়ের ভিতরে আপনি কাজগুলো করতে পারবেন। তো আমি অনেক কাজ কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে, এই জন্য আমার অনেক কাজ আসতেছে না। তো আপনার টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, তারপর ফেসবুক, ঠিক আছে, টুইটার, এগুলো একটু একটু করে জয়েন করলে, একটা পোস্ট করলে ঠিক একটা লাইক শেয়ার এগুলো দিলেই যাবে এখান থেকে। দেখেন কত কাজ রয়েছে, ঠিক আছে। এইটা দেখেন ইউটিউবে ওয়াচ, এই কাজটা আমি করে দিচ্ছি 3 সেন্ট। এটা খুব সহজ, আমি করা আপনাদের দেখাচ্ছি। এই লিঙ্কে চলে যাব, আমাকে সরাসরি ইউটিউব নিয়ে যায়। ওয়াচ করব, আমাকে বলছে কিন্তু এটা ওয়াচ করতে, আমি একটা লাইক দিব, সাবস্ক্রাইব করব, ঠিক আছে। ভিডিওটা দেখতেছি আমি, দেখছি আমি কিন্তু সেটার জন্য এই যে দেখেন কত সেকেন্ড দেখাবো, এটা 4 মিনিট, আমি 4 মিনিট দেখবো না, আমি একটা স্ক্রিনশট নিব। ওখানে বলছে যে ওয়াচ করতে, তো আমি ওয়াচ করবো, করতেছি, সেটা আমি করতেছি, ঠিক আছে। আমি একটু টেনে টেনে দেবো, শেষ, আমার কাজ এখানে শেষ। ব্যাক চলে যাব।
ব্যাগে যাওয়ার পরে আমি এখান থেকে এই ম্যাচটাকে এখানে ডাউনলোড করব, স্ক্রিনশটটা ডাউনলোড করার পরে এখানে অ্যাপ্রুভালে যাব, সাবমিশন করব। ওহ, আমার দেখা হয়নি তাই আমার এটা নিচ্ছে না, বুঝছেন। আর এখন অনেক মানুষ কাজ করতেছে, এই টাইমটায় আপনার কাজ করলে হয় কি অনেক মানুষ কাজ করে, ঠিক আছে। আপলোড করতে গেলে আপনি যখন ব্যাক যাবেন, ব্যাক এখান থেকে যেতে হবে, ক্যান্সেল করে তারপরে অফারটা আপনাকে যেতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা ধাপে ধাপে ইনকাম রয়েছে, এই যে দেখেন, ঠিক আছে। তো যাই হোক, আমি একটু আপনাদের অন্য কাজ দেখাই। এখানে প্রতিদিন কন্টেন্ট ক্লিক করলে এই যে এখান থেকে একটা আর্নিং ক্যাশ আসবে। আপনার প্রতিদিন ঢুকবেন একবার দুবার, কিছু টাইম পরে আপনাকে বলে দেবে। এই যে দেখেন আমার 1 সেন্ট পাবো এখানে ভিউ করলে, হ্যাঁ, হয়ে গেছে। কিন্তু নিউ ক্লিক করার পরে সাথে সাথে এই যে দেখছেন আমার পয়েন্ট চলে আসছে। এটা আমি ব্যাক চলে যাব। প্রত্যেকটা ক্লিকে আমার কিন্তু ডলার আসছে, ঠিক আছে। প্রত্যেকটা ক্লিকে আমার ডলার সেন্ড আসছে, এই যে দেখেন প্রত্যেকটায়, ঠিক আছে। এরকম এখানে ডলার আসবে, এখান থেকে আপনি ইনকাম করতে পারেন প্রতিদিন। এই যে দেখেন পুশ, গেট পুশ ক্লিক, এখানে যাবেন, এখানে আপনার কাজ, এখান থেকে আপনি 10 সেন্ট 50 সেন্ট মানে হচ্ছে এর বেশিও দিবে। এই যে দেখেন উপরের অপশনটা, তিনটা অপশনে আপনার কাজ, কিন্তু উপরেরটা আমি যাই, আমার ফোনে অ্যাড বন্ধ করা, যার কারণে আমার ওই সমস্যা এটা দেখাচ্ছে, টপ আপটা দেখাচ্ছে, বুঝছেন, ঠিক আছে। এটা আমার দেখাচ্ছে, শুধু আমার ফোনে আমি অ্যাড বন্ধ করে রেখেছি, ওখানে অ্যাড শো করে, বুঝছেন। তো অ্যাড শো করলে সেটার জন্য ওইটা আসে। এই যে দেখছেন আমার কাজ কিন্তু এখানে কমপ্লিট, ঠিক আছে। এই দেখেন আমার 54 ছিল, কত চলে আসছে আমি রিফ্রেশ করে একটু দেখি। দেখছেন 59 হয়ে গেছে, তার মানে আমার এইগুলো যোগ হয়ে গেছে। আপনার চাইলে এরকম ইনকাম করতে পারবেন। এখানে আরও ভালো ভালো কাজ আছে, আমি সম্পূর্ণ ভিডিওগুলো নিয়ে আসবো আপনাদের মাঝে, এরপরে একটা একটা ভিডিও ধাপে ধাপে নিয়ে আসবো। তো ভিডিওটা আপনাদের জন্য আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গেম খেলে ইনকাম করতে পারবেন, গেমের জন্য খুব সুন্দর একটা পারফরমেন্স। আপনারা চাইলে এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে চলে যাবেন, ঠিক আছে। চলে যাওয়ার পরে এখানে একটা অ্যাড আসবে, এই যে দাঁড়ান অ্যাড আসবে, ঠিক আছে। অ্যাড আসার সাথে সাথে আপনাকে নিয়ে নেবে, কোনো সমস্যা নাই। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে পেলে আমি এই গেমটা খেলেছি, ঠিক আছে। গেমস খেললে আপনার ওই এক একটা ডলার আসবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। সব ডলার জমা হবে। আমি সিরিয়াল বাই সিরিয়াল প্রত্যেকটা ভিডিও দিব আপনাদের কাছে। তো আজকে পর্যন্ত এই যে দেখছেন আমি Thanks. এই যে এখানে গেমসটা একটু আমি খেলে দেখাচ্ছি, খুব সোজা, এগুলো আপনি সবাই করতে পারবেন, ঠিক আছে। চাইলে এই যে দেখেন এরকম লেভেল দাপ করলে আমার 5 লেভেল দাপ হয়েছে, আমার যখন 40 লেভেলটা আপ হয়ে যাবে তখন আমি ওই ডলারগুলো পেয়ে যাবো সাথে সাথে, ঠিক আছে। তো এই যে আমি একটু ব্যাক চলে যাচ্ছি, তাই চলে যাচ্ছি। তো গেমে ঢুকছি। তাহলে আজকে পর্যন্ত, আর প্রয়োজনে রেফার কোডটা থাকবে, আপনি এখান থেকে সাইন আপ করে নিতে পারবেন খুব সহজেই, ঠিক আছে। রেফারে হয়তো টুকটাক একটু ইনকাম আছে রয়েছে, আপনি রেফার করলে সমস্যা নাই, রেফার করতে পারবেন। রেফার করলে কোনো আপনার এখান থেকে রেফারে যাবেন, এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আপনি এখান থেকে রেফার প্রতিদিনই রেফার ইনকাম করতে পারবেন। এই যে কপি করে আমার রেফার লিঙ্ক আমি এটা দিয়ে দিব, আপনি ওখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনি প্রত্যেকটা যুক্ত হয়ে যাবেন। তখন দেখা গেল এখান থেকে আপনি খুব সহজেই অ্যাকাউন্টটা করতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ, আজকে পর্যন্ত। নতুন একটা ভিডিও আবার পরে এটার বিস্তারিত ইনকাম এবং প্রুফ, আমার অ্যাকাউন্টে কীভাবে টাকা ঢুকছে সে সম্পূর্ণ প্রুফ নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে নিয়ে আসবো। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। ক্ষমা দৃষ্টিতে দেখবেন ভুল ত্রুটি। তবে যে যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় তখন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই ভিডিও এবং প্রত্যেকের ভিডিওতে জানাবো যার কোনো প্রবলেম হলে। তবে এটা একটা ইনকাম রিয়াল সাইট, এটা একটা ভালো একটা সাইট, আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। এই যে দেখেন এখানে লিস্ট রয়েছে, ঠিক আছে। ফার্স্ট আজকে দৈনিকের লিস্ট, দৈনিক কত ডলার ইনকাম করতে পারছে আমাদের বাংলাদেশ এখানে থাকে 4 নম্বরে 5 নম্বরেও থাকে, একটু অনেক ইস্যু থাকে, সমস্যা নেই, কাজ করে আমাদের এখানে খুব। যে দেখেন অল কান্ট্রি, এই যে এখান থেকে আপনি দেখতেই পাচ্ছেন, এই যে আমাদের বাংলাদেশে অনেক মানুষ এখান থেকে কাজ করতেছে, ঠিক আছে। এই যে দেখেন 15 নম্বরে রয়েছে আমাদের বাংলাদেশ, কত ডলার তারা ইনকাম করতেছে। যে দেখেন প্রত্যেকটা টাস্ক তারা ইনকাম করে এরকম ইনকাম করতেছে, রিয়াল, যেগুলো রিয়াল সেট তুলে ধরলাম, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকে পর্যন্ত।